উনিশশো পঁচাশি সালে রানী এলিজাবেথের কাছে চিঠি লেখেন তিনি। চিঠির উত্তরে সহায়তার আশ্বাস দিয়ে বাংলাদেশে অবস্থিত ব্রিটিশ হাই কমিশনকে নির্দেশ দেন রানী। এরপর থেকে বছরে দুইবার ব্রিটিশ সরকারের কাছ থেকে ভাতা পাচ্ছেন আব্দুল মান্নান।
রানী এলিজাবেথের কাছে লিখছে, পাওনা দাওনা ইত্যাদি শুভ শুভ কথা লিখে দিছে।
যৌবনে যুদ্ধের সেসব পোশাক ও কাগজপত্র এখনও যত্ন করে রেখে দিয়েছেন আব্দুল মান্নান। পোশাকের গায়ে এখনও ঝুলে আছে ব্রিটিশ সেনাবাহিনীর বিভিন্ন র্যাঙ্ক, মেডেল।
এটা আবার কিছু
উচ্চতা এবং ওজন কম হওয়ায় যুদ্ধের ট্রেনিং থেকে বাদ পড়ার কথা থাকলেও সুঠাম দেহ আর শক্তি ভালো থাকায় যুদ্ধে সুযোগ পান মান্নান। গল্পের এক পর্যায়ে বলেন, উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিতে লাইনে দাঁড়িয়েছিলেন তিনি। লাইনে অন্য সব যুবক বুকে ব্রিটিশ অফিসারের থাপ্পড় খেয়ে মাটিতে লুটিয়ে পড়লেও ঠায় দাঁড়িয়েছিলেন বাঙালি সেই যুবক।
অফিসার এটা সিলেকশন করে, সিলেকশনের ভিতরে যে।